ভালো কথা ভালো লাগে না। কয় কি, তুমি বিয়ে না করে যদি কারণ নিয়ে যদি গদখালিতে ঘুরাই আনতে আমি তাও কিছু মনে করতাম না। ও ও বিয়ে করে হালাল কাজ, ওতে ওর কষ্ট হচ্ছে, ওই হারাম কাজ গদখালি যে ঘুরাই নিয়ে আসবে ওইটা ওর ভাল লাগে। কথা কয় না, আছে না নাই? বিয়ে ভালো লাগে না। বলে যে যদি তুমি কারোর সাথে দুইটা রাত কাটাতে তাও মনে কিছু করতাম না, কিন্তু বিয়ে করলে কেন? অথচ এই রাত কাটানোর কারণে আল্লাহ তারা জাহান্নামে করে দিতে পারতো না, পারতো না। আবার পর্দা করে, বুরখা পরে, দাদি কিডা বুরখা, ও চলে ভাস পড়ে গেছে, দাঁত একটাও নেই। যদি বলে কেশবপুর যাব, বাসে উঠে জিজ্ঞেস করে চাষি কনে যাবে, কনে যাবে যাবে কনে জিজ্ঞেস করে কনে যাবে নো দাদি? ও একেতে দাঁত নেই, এরপরে আবার বুরখা পরিয়ে, তারপরে আবার মেকআপ তো বেঁধেছে, আবার চশমা চকি দিয়েছে, ওর পরে আবার একটা পর্দা ফেলি দিয়েছে, এরপরে নেই দাঁত, মানে গেটে একটাও সিটকিনি নেই। তাহলে এরপরে ওর অবস্থা তাহলে আপনি বোঝেন যে কথা বললে বোঝা যায়, পিছনে থাকে নাতিন, নাতনি, পুতনি, ও বাবা সাজু গুজু কি ওইটা, হ্যাঁ পিছন থেকে আরে বলছে বুঝতে পারছেন না, কেশবপুর নামবে, ঠিক না বে ঠিক? কারণ ওইটা যেইটা দেখে যুবকরা নষ্ট হওয়ার কথা সেইটারে পর্দা করে না, পর্দা করে যার দিকে কুত্তাও তাকাবে না, কথা কয় না, ঠিক না বে ঠিক? ওইটারে পর্দা না করি এইটারে ওরে বাবা কি বান্দা বান্দে। তো বান্দার দরকার যেটা সেইটা বান, ঢেকার দরকার যেটা সেইটা বান, ও মা না ওইটা। এই জন্য এইগুলো মাথায় রাখতে হবে। আল্লাহ হেদায়েত করে দিন, বলেন আমিন। মহিলারা বলছে হুজুরিরা করে নামায় না কেন? আমি বলি বিয়ে করলে তো আপনাদের লাভ, একজন কাপড় কাচবেন আর একজন নিংড়াইয়ে নেড়ি দেবে, একজন তরকারি করবেন আর একজন রান্না করবে, একজন চাল ধুয়ে এনে দেবে আর একজন ভাত বসাই দেবে, ঠিক না বে ঠিক? কি সুন্দর। আপনার যখন সময় অসময় যাবে তখন ওইটার সময় থাকবে ইনশাআল্লাহ। স্বামীর হক আদায় হলো, ঠিক কি না? এরপরে যদি গোলমালও করতে হয়, যদি গোলমালও করতে হয় তাও পর্দার মধ্যে নিজের বাড়িতেই করতে পারবেন, সতীনীর সাথে পাড়ায় যাওয়া লাগবে না, ঠিক না বে ঠিক? পর্দার মধ্যে থেকে গোলমাল হুজুর, তো এর থেকে আর উপকার আপনি কি খোঁজেন? মনিরুদ্দিন খোকন মা মারা গেছে, পাঁচশো টাকা করলো দান, আল্লাহ বাড়িয়ে দাও সম্মান, নেখায়া দিয়ে দাও। আর কেউ যদি কারণ আমি দিতে চান, আমি মুসাফির মানুষ, দোয়া করে দেব। আল্লাহর রাস্তায় দান করলে বৃথা যাবে না। আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমার আল্লাহ বলছেন ওগো বান্দারা, তোমরা যে মাল দাও এবং তোমরা যে জান দাও আমার রাস্তায়, এই জান এবং মালের বিনিময়ে আমি তোমাদের কাছে আমার জান্নাতটা বিক্রয় করে দিই। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলা যাবে না, বলেন সুবহানাল্লাহ। একবার যদি কেউ সুবহানাল্লাহ বলে, আল্লাহর নবী বলেছেন যদি কেউ একবার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার বলে, তার জন্য জান্নাতে আল্লাহ একটা চারা রোপণ করে দেন। সুবহানাল্লাহ বলবেন না? জান্নাতে আপনার একটা গাছের মালিক করে দেন, বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন শুধু তাই নয় সাহাবীরা শোনো, যদি কেউ একবার সুবহানাল্লাহ বলে, আল্লাহ রাব্বুল আলামিন এই একবার সুবহানাল্লাহ বলার কারণে তার দুনিয়ায় যত ফাঁকা জায়গা আছে সব ফাঁকা জায়গার সমপরিমাণ সওয়াব আমলনামায় লিখে দেন, বলেন সুবহানাল্লাহ। এরপরেও সুবহানাল্লাহ বলতে কার্পণ্য বোধ হয়, আল্লাহর নাম নিতে কার্পণ্য বোধ হয় এমন মানুষ আছে না নাই? আল্লাহর নাম নিতে কার্পণ্য করবেন না, জিকির করবেন, আল্লাহকে ডাকবেন। আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব, আর আমার নিয়ামত খেয়ে অকৃতজ্ঞ হইও না। কথাটা কার সবাই বলেন? কথাটা কার? সে আল্লাহর নাম নিতে যাদের মুখে কার্পণ্যতা হলো, আল্লাহ যদি জবান বন্ধ করে দেয়, এই জবান দিয়ে বড় তো আর নাম নিতে পারবেন? আল্লাহর নাম নিতে কষ্ট হয়, অথচ কবরে যাওয়ার পরে প্রথম নামটা নিতে হবে আল্লাহর। আল্লাহ বলবেন মান রব্বুকা, বলতে হবে কি? রব্বি আল্লাহ। এই আল্লাহ নাম নিতে চায় না, আল্লাহকে ডাকতে চায় না। বিপদে পড়লে ও মা গো, আগে মাকে ডাকে, আগে বাবাকে ডাকে। বিপদে পড়লে ফোন ধরাই বন্ধুর কাছে, ফোন ধরাই ওসির কাছে, ডিসির কাছে, নেতার কাছে। কিন্তু ফোনটা যদি আল্লাহর কাছে ধরাইতো, যেমন করে ধরাইছিলেন ইউনুস আলাইহিস সালাম, যখন বিপদে পড়ে গেলেন কল করলেন কার কাছে? কার কাছে? আল্লাহর নাম নিতে কষ্ট হয় কার কাছে? অনেক মুরব্বী দাড়িওয়ালা দেখলাম মুখ নাড়াই নাই, মানে ওকে জবান দিয়ে আল্লাহ এই নামটা বের করতে চায় না, কারণ যৌবনকালে বেড়া ভেঙে বেড়াইছে, এখন বুড়ো কালে দাড়ি রেখে বড় পরহেজগার। এই জন্য আল্লাহ বলে তুই আল্লাহ বলিস না, তোর মুখে আল্লাহ মানায় না। বোঝেননি? মাথায় চিন্তা করবেন আল্লাহ আবু জাহেলের দিয়ে ইসলামের কাজ করাই নিনি, বোঝেননি? তো আপনি বুঝে নেন আপনি কার দলে, আপনার আল্লাহর নাম বলতে কষ্ট হয়।
সামনে চোদ্দ ফেব্রুয়ারি, তাই একটু বলতে বলি।
সাইড সামনে চোদ্দ ফেব্রুয়ারিতে কি ওই দিন যাবে মেয়ে মানুষ নিয়ে মোটরসাইকেলে গিয়ার দিয়ে তো আবার কি? হ্যাঁ, কেন আমি যদি ওকে বলি না যাওয়া যাবে না, ওরা আমার আর দাওয়াত দেবে?
দেবে? ও তাহলে বলি, আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি। ওরে কালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, এখনকার মা বোনেরা এই কোরআন পড়ে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ি। আগের সময় প্রেম করিলে মুরব্বীরা বলতো পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছ কি। ঠিক না বেঠে? বাবু তুমি কি খেয়েছ সেনা পাখি? না ও খায়নি, ও তো বুড়ো ধাড়ি হওয়ার পরে এখনো বাবু বলা লাগে। এখন বাবু যেহেতু বলেছো ও তো খায় না, ওর মুখে ফিডার ধরতে হবে। কি ধরতে হবে? আগের সময় প্রেম করিলে মুরব্বীরা বলতো পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছ কি। লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা মোবাইলে সার্চ করিয়া পড়ি। নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড। কথা কয় না, বয়ফ্রেন্ড অথবা গার্লফ্রেন্ড পরিচয় করা এমন আছে না নাই? মেয়েরা বাড়িতে নিয়ে আসে, হঠাৎ করে বেগানা পুরুষ, মা জিজ্ঞাসা করে সাথে নিয়ে আসছো এটা কি, কোনোদিন তো দেখি নাই। আম্মা আম্মা আমি তিন বছর ধরে ওর সাথে বে লাইন মারতেছি। কি লাইন মারতেছি? লাইন মানে তো ভালো, বেলাইন মানে কি? তো খারাপ লাইন মারতেছে। আল্লাহ, তা তো কোনোদিন বলি না আম্মা, আমি ওই যে ফোনে কথা বলি তো, আজকে তোমার কাছে এনেছি আম্মা, আমি ওরে ছাড়া তো কাউকে বিয়ে করতে নেই। ওর যে সিয়ারা সিঁড়ি মনে আছে তো পাঁচ ওয়াক্ত গাঞ্জা টানে, আম্মা গাঞ্জা না খাইলে ও এনার্জি পায় না। ঠিক আছে, তা তোর আব্বা তো এর সাথে দিবেন না। আম্মা তুমি বলো না কি করবো আম্মা? এক কাজ কর, তোর খালা বাড়ি নিয়ে চলি যা, নিয়ে চলি যা, তোর আব্বা এর সাথে জীবনে দেবে না, তোর আব্বার আমি কন্ট্রোল করার দরকার আমি করবা না, তুই নিয়েতে ভাগ, তোর খালার আমি ফোন করে বলি রাখবা না। পাঠাই দিয়ে এইবার যখন আব্বা বাড়ি আস, ওরে বাবা কি জন্ম দে তুই যাও, ও আল্লাহ আল্লাহ তুমি কি জন্ম দিছাও রে, ও আল্লাহ আল্লাহ আমার মুখি শুন এ কালি লাগায়ে কনে গেল গো।
ওর অভিনয়ের কাছে শেখ হাসিনাও ফেল, ঠিক না বেটে? ও গাঞ্জা খোরের সাথে পাটাই দিয়ে আবার কয় কি জন্ম দে তুই যাবো দশ মিনিট আর তুই পঁচিশ বছর ধরে এই করলি, কথা কয় না। পাকা কোথাকার। আর কত বলবো মা বোনেরা, একটু মেয়ের খেয়াল রাখেন। শুক্রবারে যদি কোচিং করতে যায় একটু খেয়াল রেখেন যে কোচিং করতে লিপস্টিক মেখে যাচ্ছে কিনা। ও লিপস্টিক মেখে আলতা আইলা সাইলা বাইলা মেখে গেলি বলবেন যে ও কোচিং না, ও কিন্তু অন্য কিছুতে যাচ্ছে, কথা কয় না। আর ওইগুলো তো আবার গর্ববোধ করে, আমার মেয়ে আল্লাহ। হ্যাঁ, আর এক মিনিট, সামনে দিবসের কথা বললাম না, শোনো বললাম যে তোমরা ওই দিন গিয়ার কম করে মারবা, কারণ ওই দিন মোটর সাইকেলে গিয়ার মারি কেউ পাতালে কেউ হাসপাতালে, ঠিক না বে ঠিক? আর তা না হলে যান নিয়ে যায় ওর পাঠাই হাসপাতালে, কথা কয় না। আবার কয় গুণ থাকলে বাবার বাড়ি বাচ্চা হয়, তো চোদ্দ ফেব্রুয়ারি করলি তো তো হবেই। শয়তান কোথাকার। ও আমার নসিহাত, ও ওই সাইডে নসিহাত বাকি রয়েছে, এই তো যুবক ভালো কথা তো, সাইডে নসিহাত বাকি আছে কয়টা? লাইলাতুল ফেব্রুয়ারিতে ইবাদতের দরকার নাই, কল ধরাবেন কার কাছে? এই কথা বলছিলাম, ইউনুস আলাইহিস সালাম কল ধরালেন আল্লাহর কাছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ মাছ থেকে উদ্ধার করেছে না করে নাই? যেই যুবকেরা ভালো নারীর পিছনে ঘুরে বেড়াও, তারপরে ওই নারীটা তোমার ফুল অ্যাকসেপ্ট করে না, তোমার প্রেম অ্যাকসেপ্ট করে না, তোমারে দাম দেয় না, তোমার ওই মেয়ের পিছনে ঘোরার দরকার নাই। মসজিদে ঢুকে যাও, নামাজ পড়ো, রোজা রাখো, তাহাজ্জুদ পড়ো, আর আল্লাহর কাছে বলো, আল্লাহ তুমি আমার একটা দিনদার ইমানদার চরিত্রবান সুন্দরী রমণী দিয়ে দাও। আল্লাহ দেখবা যার পিছনে ঘুরি চাও তার থেকে বহু গুণে উন্নত চরিত্রের উন্নত চেহারার রমণী তোমার জন্য দান করে দিয়েছি। আল্লাহর কাছে অভাব আছে, আর তুমি যেই চেহারাটা পছন্দ করো, যার বিভিন্ন জায়গা থেকে পাগল হয়েছ, ওগো আমার ভাইয়েরা, ওই চেহারাটা চিরদিন নাও থাকতে পারে, ওই চেহারার মধ্যে পোকা পড়ে যেতে পারে, ওই চেহারার মধ্যে ব্লাস্ট ক্যান্সার হতে পারে। ওগো আমার ভাইয়েরা, এই জন্যে চেহারা দেখে পাগল না হয়ে আল্লাহর জন্যে পাগল হও, আল্লাহ চেহারাওয়ালা তোমার দান করে দিয়ে দেবে। আবার নারীরাও তাই, আমার বোনেরা, ওই মকসেদের ছেলের পিছনে ঘোরার দরকার নেই, এর কাছে ওর কাছে ফোন ধরানোর দরকার নেই, এর কাছ থেকে ওর কাছ থেকে থ্রি পিস নেওয়ার দরকার নেই। শুধুমাত্র আল্লাহর কাছে সিজদায় পড়ে যান, নিজে পর্দা করেন, চরিত্র ঠিক রাখেন, আল্লাহর হুকুম আহকাম মেনে চলেন। আল্লাহ রব্বুল আলামিন দেখবেন আপনার এমন একজন পাত্র দিয়েছে, যেই পাত্র নেককার, ইমানদার, দিনদার, সচ্চরিত্রের, এমন পাত্র আল্লাহ আপনার জন্য দিতে পারে না, পারে না?
আর যুবকেরাও ভালো মানুষ হতে হবে। নসিহার মধ্যে একটা বলেছি, নামাজ কাজা করা যাবে। আজকে যারা এসেছেন জোহরের নামাজ পড়েন নাই, ফজর পড়েন নাই, অনুরোধ হলো আসরের নামাজ থেকে আর মসজিদের বাইরে যাবেন না। যারা চুলের কাটিং দেন, কুত্তা কাটিং, উট কাটিং, ভেড়া কাটিং, ঘোড়া কাটিং, ওই কাটিং দিলে আপনার স্মার্ট লাগে না। স্মার্ট হলো সে যে আজান হইলে উজু করে মসজিদে চলে যায়, ওই উজুর পানিটা যখন চলের পরে থাকে, ওই পানিটা যেই উজুর মুখমণ্ডলে লেগে থাকে যেই মানুষের, এটার থেকে স্মার্টনেস আজ পর্যন্ত কিছু খুঁজে পাই নাই। যারা মনে করে লম্বা প্যান্ট পরা স্মার্টনেস, আমার নসিহার মধ্যে এক নম্বর তাইলে নামাজ, দুই নম্বর হলো দাড়ি। চাচা যাবে কথা কয় না, দাড়িটারে সংরক্ষণ করবেন। দেখবেন ভারতের ক্রিকেটার প্রায় সবার মুখে দাড়ি আছে না নাই? ওরাও বুঝতে পেরেছে দাড়ি একটা স্মার্টনেস। ওদের ধর্মীয় বিধান না, কিন্তু এটা একটা স্মার্টনেস। পয়লা বুঝেছিল রবীন্দ্রনাথ ঠাকুর, কিন্তু ওই স্মার্টনেস যেন মুসলমানদের সাথে মিল না থেকে যায় এই জন্য গোপটাও রেখে দিছিল। যদি গোপটা কাটতো তাহলে আরো সুন্দর লাগতো না লাগতো না? সুন্দর লাগতো। ভাইরা আমার, এই দাড়ি হলো একটা স্মার্টনেস। এগুলো আপনার মুখে থাকলে সুন্দর দেখা যায়, আপনার সৌন্দর্য বাড়ে। আপনি একটা মাস পরীক্ষামূলকভাবে দাড়ি রেখে দেখবেন, এক মাস পরে যদি দাড়িটা কেটে ফেলেন দেখবেন আপনার কুত্তা কুত্তা লাগে, মুসি মুসি লাগবে। দেখবেন দাড়ি এক মাস রেখে দেখেন আপনারই খারাপ লাগবে, রাখেননি বলে মনে করেন, তাই না ভাই? দাড়ি রাখিছেন না? হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুন। মাহফিল কমিটি নামাজি হইতে হবে, মাহফিল কমিটি দাড়িওয়ালা হইতে হবে, মাহফিল কমিটি কোরআন জানা শিখতে হবে, মাহফিল কমিটি কোরআন পড়া শিখতে হবে। যদি মাহফিল কমিটি এই এই কাজ না করে, আমরা ওয়াজ করি, ওই যে বলেছি টাকা হবে, আনন্দ পাবেন, কমিটিরও স্বার্থ হবে, কিন্তু হেদায়েত হবে না, কারণ হেদায়েত তো তিনজনেরই নেই, কথা কয় না। এজন্য হিদায়েত উভয়ের থাকার দরকার। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। এই আমার সাইডে পর্যন্ত করার কথা, সময় পার হয়ে যাচ্ছে। কি হবে বেঁচে থেকে? ও নসিহাটা করে দিই না, আবার চলে আসলে হবে না। তাহলে কয় নম্বর গেছে? দুই নম্বর দাড়ি সংরক্ষণ করতে হবে, রাজি আছেন? দাড়িটারে সংরক্ষণ করে ছোট অথবা বড়, আমার যেহেতু ছোট আমার পর্যন্ত অন্তত রাখেন। অনেকেই প্রশ্ন করে, হুজুর আপনার ছোট দাড়ি, আমি বললাম আমার থেকে আপনি তাকওয়াবান বেশি, আলহামদুলিল্লাহ, দোয়া করেন যেন আপনার তাকওয়ায় আমি পৌঁছাতে পারি। কারণ ছোট আছে, অপরাধ হইলে অপরাধ, এটা তো স্বীকার করতে কোনো অসুবিধা আছে না। তো দাড়ি আমার মতো অন্তত রাখেন, এটা না রাখেন, এর থেকে ছোট রাখলেও রাখেন, একেবারে চাচার থেকে রাখেন, কথা বোঝেননি? আমি এই পক্ষের লোক যে একদম খারাপ কাজের থেকে অন্তত কিছু ভালো কাজ হোক, কিছু তো করুক। একজন টুপিও পরে না, পাগড়িও পরে না, তো যদি পাগড়ি বাদ দিয়ে টুপি পরে তাও পরুক ভাই, ঠিক আছে না? আর যদি পাগড়ি পরতে পারে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, কোন আলহামদুলিল্লাহ। কিন্তু টুপি পরে না, পাগড়িও পরে না, ও যদি এক চান্সে ধরি আপনি টুপি আর পাগড়ি পরাতে চান, তাহলে ও দেখা যাবে টুপিও পাচ্ছে না, পাগড়িও পাচ্ছে না, বোঝেন? তো এই জন্যে কিছু অন্তত করেন, কিছু তো হোক। তাহলে কত গেল?
দুই নম্বর, তিন নম্বর কাজ হলো টাকনুর উপরে কাপড়। কিসের উপরে? টাকনুর উপরে কাপড় পরবেন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা আমরা অবহেলা করি। টাকনুর উপরে কাপড় পরতে হবে। আর যদি মনে করেন টাকনুর উপরে কাপড় পরা এটা স্মার্টনেস না, দেখবেন যারা টাকনুর নিচেই কাপড় পরে ওই পা এমন এমন জায়গায় হাঁটে যে কুকুরের পায়খানা লাগায় নিয়ে যেয়ে খাটের পরে বসে, ঠিক না বেঠে? আর যারা টাকনুর উপরে কাপড় পরে, যখন জুতা পায়ে দেয় মোজা পায়ে দেয়, দেখবেন সুন্দর দেখা যায়। এই জন্য এখন ছেলেরা টাকনুর উপরে পড়ুক আর না পড়ুক, মেয়েরা টাকনুর উপরে পড়তেছে। বলেন সুবহানাল্লাহ। ও নাউজুবিল্লাহ, আমার ভুল হয়ে আছে। এখানেও কি হবে? নাউজুবিল্লাহ, পড়ার কথা পুরুষদের টাকনুর উপরে, এখন পড়ছে মেয়েরা। দেখবেন অধিকাংশ মেয়েদের টাকনুর উপরে কাপড় পরে, ওইটা ওরা স্মার্টনেস মনে করে, হেঁটে বেড়াই ভালো দেখা যায়, কথা কয় না। আর বিদেশে তো টাকনুর উপরে তো দূরের কথা, একেবারে শত রাখলা করি বসে থাকে। ওরা কয় যে আরো স্মার্টনেস হইলে আরো উপরে পড়া। আমার সভাপতি সাহেব অসুস্থ, দুইটা কিডনি নাই, কি নাই? আর না, কিডনি আছে কিন্তু নষ্ট হয়ে গেছে, দুইটা কিডনি নষ্ট। যতদিন কিডনি ছিল আমরা বুঝতে পারি না কিডনি যতদিন ভালো ছিল দামটা কত। এখন উনি বোঝে কিডনি না থাকার অথবা নষ্ট হয়ে যাওয়ার কষ্টটা কত। প্রতি সপ্তাহে দুই দিন করে এখান থেকে যশোরে যেতে হয়। আট দিন হাসপাতালে একটা প্যাকেজ নিয়েছেন, যেটা স্যার সহযোগিতার জন্য করে দিয়েছেন, বিশ হাজার টাকা প্লাস মাইনাস প্যাকেজ, ঠিক তো? বিশ হাজার টাকার একটা প্যাকেজ, এটা সহযোগিতার জন্য। কিন্তু যদি এই প্যাকেজটা আমার স্যার না দিতেন, তাইলে প্রতিদিন ডায়ালাইসিস করতে দুই থেকে তিন হাজার টাকা খরচ। যদি সপ্তাহে দুইবার করে করা লাগে, গড়পড়তা পাঁচ হাজার করে হইলে প্রতি মাসে কমপক্ষে বিশ হাজার টাকা, আর এক বছরে কয় হাজার টাকা হিসেব করে দেখেন। এই যে কিডনি আল্লাহ দিল, কোনোদিন পয়সা দেওয়া লাগলো না। আল্লাহ চাইলো একটু মসজিদে আসো, নামাজ পড়ো, আল্লাহ এই কিডনির জন্য ট্যাক্স ভ্যাট কোনো কিছুই বসায় নাই। আল্লাহ বলেছেন আমার হুকুম পালন করো, তোমরা বলো ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমরা এই কথাটাও স্বীকার করলাম না। আমাদের মতো অকৃতজ্ঞ কেউ আছে নাকি? আছে? এই যে নাই, এই কথাটাও বললেন না, মানে আপনারা এক হইছেন, আলহামদুলিল্লাহ, ভালো, অসুবিধা নাই। জবান যেন আল্লাহ, যারা আল্লাহর জন্য জবান খরচ না করে, আল্লাহ যেন ওদের জবানের উত্তম প্রতিদান শেখ হাসিনা যেরম দিয়েছে ওরম দেয়, ঠিক না বে ঠিক? কারণ তোর চেয়ার দিলাম ষোলো বছর যে তুই ভালো কাজ কর, করলি নে, তোর দেশেও থাকতে দিলে না, তোর বাড়িটা ছিল তাও ভেঙে দিলে, কথা কয় না। কারণ ষোলো বছর সুযোগ দিছিলাম। তা যারা আল্লাহর নাম নেন না, মাথায় রেখেন, হঠাৎ করে দেখবেন এক হ্যাঁ এক সাইড কি প্যারালাইজ হয়ে পড়ে গেলে, লাঠি ভাত দিয়ে মসজিদেও যাইতে পারবেন না, লোক দেখতে যাবে, এই আপনি না কইলেন ও শাটার খুলি দেবেন কি?
বোঝেননি? আমি তো নাট্যকার, প্র্যাকটিক্যালে দেখাইতে পারি। আমার অনেকেই কালকেও সংশোধনী দিল, কবির ভাই আপনি আলোচনা করার সময় আলোচনা করবেন কিন্তু নাটকের মতো করে বলবেন না। তো আমার কাছে একটু নাটকের মতো করে যুবকরা চায়, আমি যাব কোন দিকে? অনেক যুবক আছে বলে হুজুর একটু এই হ্যালো বলেন, হুজুর একটু খেলা হবে বলেন, হুজুর এই গানটা শোনান, এই হুজুর এটা করেন। তো আমার যুবকদের মন রাখবো না মুরব্বীদের মন রাখবো? আমি এখন সিদ্ধান্ত নিয়েছি কিছু মানুষ আছে যত ভালোই করেন ওদের মন তুলতে পারবেন না। এরকম মানুষ আছে না নাই? একজনের বউ ছিল, ওর বউ যাই এনে দেয়, ও মানে কোনোদিন ক্রেডিট দেয় না, মো খালি ক্রেডিট দেয় মানুষের। কয় দেখো দিন অমুকিরটা কেমন, অমুকিরটা কত সুন্দর, কবির বিন সামাদেরটা কত সুন্দর, সভাপতিরটা কত সুন্দর, সেক্রেটারি কত সুন্দর, আমাদের ভাইয়ের কত সুন্দর, এমনিভাবে সব এক এক করি বলে, কিন্তু স্বামীর ক্রেডিট দেয় না। তো বুদ্ধি করি একদিন একটা দামি শাড়ি কিনে নিয়ে যেয়ে টেবিলের পর রেখেছে, রেখি বলছে খাতি দাও তাড়াতাড়ি, খাতি দিয়েছে, খালি বউ শাড়ির দিকে তাকাচ্ছে, তাকাই এক ফাঁকে জিজ্ঞেস করেই বসলো শাড়ি কার? বলছে কবির বিন সামাদ কিনেছে ওর বোঝনে। দেখো দিন শাড়িটা কত সুন্দর, কালারটা কত ভালো, রংটা কত সুন্দর, পায়টা কত সুন্দর, সুতোটা কত সুন্দর, হ্যাঁ আর তুমি যেখানেও থাকিবে রাজা। বলছে তোমার কি শাড়ি পছন্দ হয়েছে? পছন্দ হবে না, একে তুমি কিনেছো, তোমার তো আল্লাহ চোখ দিনই মার্বেল দিয়েছে। কয় শাড়িটা তুমি নাও, কবির বিন সামাদের সাথে ফাইট করা লাগে আমি করবো, তুমি নাও। শাড়ি দিয়েছে, ও খুব আনন্দে যে অনেক ভালো একটা জিনিস আজকে পাইছি। রাত্রে ঘুমানোর সময় স্ত্রীর স্বামী বলতেছে দেখো শাড়িটা কি তোমার সত্যিই পছন্দ হয়েছে? কয় পছন্দ হবে না কেন, তুমি জীবনে যা পছন্দ করেছো একটাও ভালো না। স্বামী কয় ভালো না এটা ঠিক, কারণ তোর তো আমি পছন্দ করে নিয়ে এলাম। বোঝেননি? কিন্তু এটা প্রকাশ্যে বলিনি, প্রকাশ্যে বললি ফাটাফাটি আবার বাইরে যাবে। মনে মনে কইলো যে আমার পছন্দ যে ভালো না এটা ঠিক, ভালো হলে তোর নিয়ে ঘর করি আমি, ঠিক আছে না বাজান? তো এখন বলতেছে সত্যিই কি তোমার পছন্দ হয়েছে? হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক পছন্দ হয়েছে। কয় দেখো স্ত্রী, মরণের কথা তো বলা যায় না, আজকের রাতটা শেষ রাত হয়ে যেতে পারে, আমি নিজে তোমাকে ভালোবেসে পছন্দ করি, চয়েস করি, তোমার জন্য এই শাড়িটা এনে দিছি। কয় সত্যিই তুমি কিনে যাও? কয় আমি কিনেছি তোমার ভালোবেসে। বলছে তাহলে এর রং থাকবে না, তাহলে এর রং থাকবে তো রং এই লোকটারে খুশি করবেন আপনি কিভাবে? তো আমি যত ভালো কথা বলি, যত যাই করি, আমার যারা, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।